শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন এই তো সকালে হচ্ছে ছেলে মেয়ে দুজনে আজকে টিউশনে গেছে। আজকে মেয়েরও টিউশন ছিল, বলেছিল আজকে পড়াবে, তাই হচ্ছে ওকেও টিউশন পাঠিয়ে দিয়েছি, ছেলেও টিউশন গেছে। এখন চা খাওয়া হয়ে গেছে, আর বাইরে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি হচ্ছে মাছ কিনবো, জানো তো। পাশের বাড়িতে এই যে নিচ্ছিল মাছটা, তো এই কাকুটা আসলে একটু শুনতে কম পায়, যে কারণে একটু আগে থেকে দাঁড়িয়ে ডাকলে তবে গিয়ে হচ্ছে শুনতে পাই। তো ওই পাশের বাড়িতে নিচ্ছিল, ততক্ষণ এখানটাতে দাঁড়িয়েছিলাম যে নেওয়া হলে ওদের, তারপর হচ্ছে আমি নেব। তো এই যে বললাম তো অল্প একটু দিতে, ওই 300 350 মতো, যাতে চারজনের 4 পিস হলেই হয়েছে। তবে ওই যে মাছ মানে দুটো বড় বড় ছিল, তো কাটতে তো চাইবে না, বলছে কমসে কম 500 নিতে। তো দেখো এই যে 500 সে হয়ে গেল। আর সাথে একটা মাথা বললাম, মানে মাছের মুড়ো দিতে, বাঁধাকপি রয়েছে তরকারি করব সেই জন্য। তো ওই যে নিয়ে রাখলাম মাছটা। আর এই তো এখন ঘরের সমস্ত কাজগুলো শুরু করছি, ঘর ঝাড় দেওয়ার। আর এইখানটাতে কয়েকদিন থেকে ঝুল হয়েছে জানো তো, দিয়ে প্রত্যেক দিন ভুলেই যাচ্ছি ঝুলটা ঝাড়তে। তো ভাবলাম এখানটা ঝেড়ে নিয়ে, আর সাথে এই ঘরটাও একটু ঝুল হয়েছে, তো ঘরটা ঝুলগুলো ওই ঝাঁটাটা করে ঝেড়ে নেব। আসলে প্লাস্টার হয়নি তো সেভাবে ঝুলগুলো বোঝা যায় না দিনের বেলাতে, কিন্তু রাত্রেবেলা দিকে আবার ঝুলগুলো ঠিক বোঝা যায়, তো সেই জন্যই ভুলে যাই জানো তো। আর জানলার এই জালিগুলো অনেক ঝুল হয়েছিল, যে কারণে এটা ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে সমস্ত বাসি কাজগুলো এখন একটার পর একটা করে নেব। তো চলো বাসি কাজগুলো করতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করে এই সময় হচ্ছে স্নান করে ওইদিকে কাপড় চোপড়গুলো মিলে আসলাম। তবে কাপড় চোপড় মিলতে গিয়ে একটা বিশাল বড় কাণ্ড হয়েছে, তো সেই সবগুলো তোমাদেরকে পরে বলছি। তার আগে বলি যে জীবন মানেই হচ্ছে যুদ্ধ, সেটা আমরা সবাই জানি। তবে কি জানো তো, এই যে জীবনে যুদ্ধ করতে করতে না আজ আমি ভীষণ ক্লান্ত। যুদ্ধ করতে করতে হয়তো 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর করতে করতে একটা সময় গিয়ে কিন্তু ক্লান্ত মনে হবে নিজেকে। তো আমার হয়েছে সেই একটা মানে সারাটা জীবন যদি যুদ্ধ করতে হয়, তো আমার মনে হয় এরকম জীবনের থেকে জীবন না থাকা অনেক ভালো, তাই না? আমার সেটাই মনে হয়। আর এখন গিয়ে মনে হচ্ছে যে কেন যে পড়াশোনাটা ঠিকঠাক করলাম না, কেন জানি না, কেন জানো তো এরকমটা মনে হয় আমার মাঝে মাঝে যখন মন খারাপ থাকে তখন। আসলে যখন মন দেখবে খারাপ থাকবে তখনই কিন্তু পুরনো কথাগুলো, মনের কষ্টগুলো কিন্তু বেশি করে মনে পড়ে। আর হ্যাঁ, তার আগে তোমাদেরকে বলি, তোমরা ভেবো না যে কি এটা আমি কোনো গল্প বলছি বা কোনো নাটকীয় গল্প বা নাটক বা তোমাদেরকে এরকম আমি গল্প বলে শোনাচ্ছি।
সত্যি কথা বলতে আমি আমার ডেইলি লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করি, তো সেই সব সারাদিনের কাজকর্মর সাথে হচ্ছে আমার যেগুলো মনের মধ্যে চলে যে সমস্ত কথাবার্তাগুলো আমি কিন্তু তোমাদের সাথে সেটাই শেয়ার করি। অবশ্যই সবটাই কিন্তু সত্যি, সত্যি ছাড়া কিন্তু আমি কোনো মিথ্যা কথা বলি না তোমাদেরকে, কারণ আমি মিথ্যাটা খুব একটা পছন্দ করি না, বলতেও পছন্দ করি না। আর কেউ যদি আমাকে মিথ্যা কথা বলে তাকেও আমার ভীষণ রাগ লাগে। মনে হয় যে সত্যটা যদি বলতে না চাই ঠিক আছে বলতে হয় না, কিন্তু মিথ্যা যাতে না বলে। তাই তোমাদের সাথে আমি যেটাই শেয়ার করি সত্যি শেয়ার করি, যদিও পুরোপুরি একদম হচ্ছে তোমাদেরকে ক্লিয়ার করে বলতে না পারলেও আজকে মনটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য মনটা ভীষণ খারাপ। আর এখন মনের মধ্যে যেগুলো কথাগুলো আমার চলছে সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখন জানো তো মনে হয় কেন যে বিয়ে মানে আমি তো নিজে নিজে বিয়ে করিনি, অবশ্য তোমরা জানো যে আমরা চার বোন, তো আমি হচ্ছি বাড়ির বড়, তো সেই মতো প্রথমে তো আমার বিয়ে হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে অনেকটা কম বয়সে বিয়ে হয়েছে, যে কারণে কিন্তু এখন গিয়ে হচ্ছে অনেকগুলো বছর বিয়ে হয়ে গেল। আর সেই জন্য মনে হচ্ছে যে একেবারে যুদ্ধ করতে করতে না এখন একেবারে যেমন ক্লান্ত হয়ে গেছি। বিয়ে যখন হয়েছিল তখন তো একটা বড় ফ্যামিলি, মোটামুটি 9 জনের ফ্যামিলি ছিল, জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হয়েছিল। আর যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারা অবশ্যই জানো যে জয়েন্ট ফ্যামিলিতে কীরকম মানে অনেক রকম স্যাক্রিফাইস কিন্তু করতে হয়। তো মোটামুটি 5 বছর মতো তো জয়েন্ট ফ্যামিলিতেই ছিলাম। তারপর আলাদা হওয়ার পর আরও নানা রকমের মানে অসুবিধা অনেক কিছু হয়েছিল। তো যাই হোক অনেক বড় ব্যাপার ছিল সেটা, মোটামুটি সেটা আমার ঠিক করতে 5 বছর 6 বছর লেগে গেছিলো। তো যাই হোক এখন যদি বা একটু ঠিকঠাক আছি, কিন্তু এখনও কোনো জায়গায় একটা আমার মনে দুঃখ আছে, সেটা হচ্ছে একটা বিশাল বড় দুঃখ। যেমন এই দুঃখটা যেমন কোনো মেয়েরই যাতে না হয়, তো সেটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব। আর কি জানো তো এখন সব সময় মনে হয় কেন জানি না পড়াশোনাটা ঠিকঠাক করে করলে হয়তো যদি কিছু করতাম তাহলে হয়তো আজকে আমার এই দিনটা বা এই কষ্টটা হতো না। আর তারপর গিয়ে হচ্ছে আমার সবথেকে আমার সেজো বোন, আমার সেজো বোনকে আমার এখন আগে আমরা বলতাম জানো তো যে তুইও বিয়ে কর। আমরা 4 বোনের মধ্যে আমার সেজো বোনের কিন্তু বিয়ে হয়নি, বিয়ে হয়নি বলতে ছোটো বোনের বিয়ে হয়েছে, তবে সেজো বোনকে যখন বিয়ের কথা বলা হয়েছিল তবে ও বলেছে বিয়ে করবে না, ও নিজের পায়ে দাঁড়াবে, তারপরে হচ্ছে বিয়ে কথা পরে আর কি। তো সেই মতো ও বিয়ে করেনি। আর তারপর আমাদের সংসার মানে কিছুটা দেখেও বিয়ে করতে চায়নি। আসলে ও ভীষণ প্রতিবাদী, আর অ্যাডজাস্ট বলে যে ব্যাপারটা আছে সেটা না ওর মধ্যে খুব একটা মানে অ্যাডজাস্ট করতে পারবে না, কারণ বাইরে পাড়া প্রতিবেশী সবারকে প্রতিবাদ মানে কোনো কিছু ভুল দেখলেই সে প্রতিবাদী ভীষণ। বিয়ে কিন্তু এখনও করেনি। এবার বিয়ে হচ্ছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কথাই আছে, জানি না হতে পারে কখনো যদি আবার কপালে থাকে তো হতেও পারে। তবে নিজে ওই যে নিজের পায়ে দাঁড়ানোর জন্য কত যে কষ্ট করে যাচ্ছে, তবুও সেই কষ্টটা সেই যুদ্ধটা হচ্ছে শুধুমাত্র নিজের জন্য, তাই না? আর এই যে আমরা যারা বিবাহিত রয়েছি তাদের যুদ্ধটা কিন্তু শুধুমাত্র একার নয়, কারণ আমার জীবনের সাথে কিন্তু অনেকজন মানে অনেকজন বলতে নিজের ছেলে মেয়ের কথা তো নিজেকে ভাবতে হবে, তাই না? তো তাদের কথা ভেবে কিন্তু অনেক সময় অনেক কিছু করতে ইচ্ছা করলেও কিন্তু করতে পারা যায় না। মাঝে মাঝে আমার সেজো বোনকে দেখে ভীষণ ভালো লাগে, আর এখন ওকে বলি যে তুই বেশ ভালো আছিস, কিন্তু কোথাও গিয়ে ওরও কিছু একটা কষ্ট আছে যে এতদিনে ও পড়াশুনো করে তারপর চাকরি পেয়েও এখনও পর্যন্ত মানে চাকরি না পাওয়ার মতো, মানে চাকরি তো পেয়ে গেছে কিন্তু কোথাও যেয়ে একটুখানি মানে আটকে আছে। ও প্রচুর কষ্ট করে, তবে তার কষ্টটা ওই যে বললাম শুধুমাত্র নিজের জন্য লড়াই করে যাচ্ছে, তার আগে পিছু কোনো সেভাবে কোনো চিন্তা নেই। তো বন্ধুরা, তোমাদের সাথে মনের বেশ কিছু কথা শেয়ার করলাম। আর ভিডিওর এই মুহূর্তে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তো ভিডিওর এই মুহূর্তে দেখতে পাচ্ছ রান্না চলছে আমার। তো ওই যে ছেলে বললো কি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি খাবে না, তো সে তার জন্য ওর জন্য আগে একটু তুলে দিলাম, তারপর মাছের মাথাটা দিয়েছি আর কি। আর মাছগুলো তো ভাজা হয়ে গেছে। আর আজকে মাছের ঝোলটা করব হচ্ছে একটু সর্ষে আর পোস্ত দিয়ে। তো এই সর্ষে পোস্ত দিয়ে মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এমনিতে প্রায় দিনই হচ্ছে যখন করি তখন এমনি ঝোল বানাই, তবে আজকে খুব বেশি এটা ঝোল হবে না। তো বেশ কিছুটা টমেটো দিলাম। টমেটো দেওয়ার পর এই যে সর্ষে পোস্তটা হচ্ছে শিলের মধ্যে বাটলাম। দুটো মশলা আজকে শিলে বেটে নিয়েছি। আর এই যে মশলাটার মধ্যে হচ্ছে একটু নুন, একটু চিনি, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর সর্ষে পোস্ত তো বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিয়ে ওই যে এক বাটি মতো জল দিলাম। খুব বেশি ঝোল হবে না, একদম সেই গায়ে মাখা মাখা টাইপের হবে আর কি। তো এখন এই যে ফুটে এসেছে, তো ওদিকে ছেলে মেয়েকে জিজ্ঞেস করলাম যে আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করছি, তো তাই জিজ্ঞেস করলাম যে তোরা ভাজা খাবি না ঝোলে? তো মেয়ে তো বললো যে ভাজা খাবে, আর ছেলে বললো যে এই যে সর্ষে পোস্ত দিয়ে যেটা করছি সেটাই আর কি খাবে। তো 3 পিস মাছ দিলাম তিনজনের, আর বাকিগুলো হচ্ছে ভাজা রেখে দিলাম। তো দেখো এই তো নামিয়ে নিয়েছি। আর দেখতে তো ভালো হয়েছে অবশ্যই, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো আজকে রান্না বান্না হয়েছে বাঁধাকপির তরকারি আর এই যে মাছের সর্ষে পোস্ত দিয়ে মাছ, ব্যাস এইটুকুই। আর শীতের দিন দেখো আজকে আমার রান্নাঘরটাতে কত মানে রোদ চলে এসেছে এই সময়, কারণ আজকে অনেকটা দেরি হয়েছে, যেহেতু মনটা ভালো নেই তাই কাজগুলো সে ঝিমিয়ে ঝিমিয়ে হচ্ছে। তো সব শেষে হচ্ছে অল্প একটু মাছের তেল ছিল, যেটা কড়াই দিতে যেটুকু তেল বেরিয়েছে ওটাতেই অর্ধেকটা মতো পেঁয়াজ ছিল, সেটা দিয়ে ভাজা করলাম। আর তারপর খাওয়ার সময় হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে এখন ছাদে এলাম। আর দেখছো বন্ধুরা ছাদে আজকে তারটা কী অবস্থা হয়েছে। ওই যে তোমাদেরকে বললাম না যে ছাদে কাপড় মেলতে গিয়ে একটা কাণ্ড হয়েছে, আজকে মেয়েকে না খুব করে দিয়েছে জানো তো, এত বদমাশি করে না। ছাদে কাপড় মেলতে এসেছি আমি, সে সময় ও তো আসবে যেদিন ছুটি থাকে স্কুল, দিয়ে হচ্ছে এসে দিয়ে আমি কাপড়গুলো সব মিলেছি, ক্লিপ দিয়েছি সবগুলো নে। আর ও কী করছে আমি একটু টেনে টেনে সরাচ্ছি, তো আমি আমার মতো করে কায়দা করে সরাচ্ছি যাতে করে তারটা না কোনো রকমে ছিঁড়ে যায়। আর আমার মেয়ে কী করলো, ও দেখে করতে গেছে, দিয়ে বাস তারটা গেল ছিঁড়ে। একে তো আমি অনেক কষ্ট করে তারটাকে ওখানে টাঙিয়েছি, একটা পেরেক কেউ মানে দেবে না একটু গেঁথে দেওয়ালের মধ্যে, তো কত কষ্ট করে আমি ওখানে গেঁথেছি জানো তো। তারপর কোনো রকমে তারটাকে রেখেছি যে দু একটা কাপড় মেলা যায় যাতে, আর বাকি কাপড়গুলো তো পাঁচিলে এদিক ওদিক দিয়ে, আর শীতের দিনে তো জানোই রোদ্র শুকাতে চাইবে না, এদিক ওদিক উলট পালট করতে হবে।
তো মেয়ে দিল বাস তারটাকে ওরকম করে দিয়ে আগে যেন তো ছেড়ে চলে গেছিলাম, বললাম যা পারবি কর তুই। তারের সমস্ত কাপড়গুলো মিলিয়ে দিয়েছিলাম, সে তারটা ছিঁড়ে গেল, তো কাপড়গুলো সব হচ্ছে ছাদের এই জিনিসটাতে পড়ে গেল সবটাই ধরো। এবার আবার সব কাপড়গুলো ওঠাবো, তারপর তো তারটা টাঙাবো, তাই আর ভালো লাগলো না জানো তো, ভীষণ একদম মন মেজাজ ভালো নেই। তারপর থেকে মেয়েটাও মানে এত জ্বালাচ্ছে, এখন দেখছো এখনও ছাদে এসেছে আমার সাথে। তো এই যে ছাদের থেকে আসলাম, দিয়ে এই যে মেয়েকে রেডি করে ওকে এখন ড্রয়িং ক্লাসে দিতে যাচ্ছি। আর তার সাথে মেয়ের স্কুলের একটা মানে বন্ধুর মা আর কি, ও ওর ছেলেকে নতুন মানে ভর্তি করতে যাচ্ছে। তো দেখা হলো, তো সবাই মিলে একসাথে আসলাম। যে ড্রয়িং ক্লাসে যাওয়ার পর একটুখানি গল্প করলাম ওদের সাথে, তো বেশ মনটা একটু ভালো লাগলো সবার সাথে গল্প করে। আর এখন এই তো আমি বাড়ি ফিরছি, ওরা ওখানে একটু বসে থাকলো কারণ ওদের বাড়িটা একটু দূরে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই যদি তোমাদের ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চাইলে তোমরা ভিডিওটাকে তোমাদের আত্মীয় স্বজনদের মাঝে শেয়ারও করতে পারো। তো চলো এখন বাড়ি ফিরবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু সবাই পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো বন্ধুরা আজকের মতো তাহলে আসি।